বাম্বু চিকেনটা খাইতে বলে ভালো হইতো।
ভাইয়া সে এত খাবার রেখে কিভাবে ক্যামেরা ধরে আছে আমি বলতে পারতেছি না।
যে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য হাফ প্রাইস ফ্রি।
হ্যাঁ,
যত
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আপনাদের মাঝে এই শীতের মাঝে চলে আসছি নতুন এক ফুড ব্লগ ভিডিও নিয়ে। বাসা থেকে হঠাৎ মনে হলো যে এই শীতে একটু ঝাল খিচুড়ি, গরম গরম খিচুড়ি, সাথে হান্ডি বিফ এসব খেতে যাই। যেই ভাবা সেই কাজ, আমরা চলে আসছি মিরপুর দুই মুক্তি তরণের একদম নিচে একটা দোকান আছে, দোকানের নাম হোসাইন মামার দোকান। আমরা যাচ্ছি সেখানে, আসেন দেখাই আপনারা কি কি খাবার পাবেন, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা চলে আসছি, কিন্তু আপনাদের যেই কথা সেই কাজ। এই যে হোসেন মামার সামনে চলে আসছি, আসেন ভাইকে, ভাইদের কাছে জিগাই কোনটা কিরকম প্রাইস। ভাইয়া কোনটার কিরকম প্রাইস যদি একটু বলতেন।
ভাই আমাদের এখানে খিচুড়ি, পোলাও, সাদা ভাত তিনটাই আছে, রাইস আইটেম।
জি,
তারপরে এখানে গরুর আছে তিনটা আইটেম, চারটা আইটেম থাকে। গরুর ঝুরা মাংস, গরুর চুই ঝাল, গরুর কালাভুনা, গরুর হান্ডি, চারটা আইটেম থাকে, কিন্তু আজকে তিনটা আছে। গরুর জি গরুর চুই ঝাল আছে, গরুর চুই কালাভুনা আছে, হান্ডি বিফ আছে, গরুর তিনটা আইটেম।
একটা শেষ হয়ে গেছে। হম, কালা ভুনা আছে। হ্যাঁ,
হাঁসের একটা আইটেম আছে, রাজহাঁস, চিংড়ি মাছ আছে, ডিম আছে, রোস্ট আছে, ঝালমুরগি আছে।
তাহলে একটা একটা করে দেন ভাইয়া।
আচ্ছা আমাদের হ্যাঁ হ্যাঁ এক দিব, এক এক ভাগ চিংড়ি, একটা এক প্লেট ফুল রাইস,
চিংড়ি মাছটা দিয়েন, একটা চিংড়ি মাছ দেন, একটা এক প্লেট, এক প্লেট চিংড়ি দেন শুধু, রাইস আলাদা নিচ্ছি।
এই যে এক ভাগ চিংড়ি, এক প্লেট ফুল রাইস, একটা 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 প্লেট রাইস বেড়ে দাও ভাই।
যেটা দেবেন সেটার প্রাইস বলবেন।
হ্যাঁ
এটা প্রাইসটা বলে দেন,
এই একটা এক প্লেট ফুল ফুল রাইস বেড়ে দাও।
এটার প্রাইসটা একটু বলবেন।
হ্যাঁ বলবো, দাঁড়ান এক মিনিট।
রাইস সমস্যা নেই, রাইস আলাদা দিলেও হবে।
এই যে দেখেন, এই যে এর সাথে শুটকি ভর্তা, জলপাই আচার, সালাদ থাকবে।
দিয়ে দেখবারে
এই প্যাকেজটার মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার এটা রাখেন, ডিম দেন চার পিস।
আচ্ছা একটা প্লেটে চারটা ডিম দাও,
জল দেবো,
হ্যাঁ দেন, অল্প দেন, অল্প, বেশি লাগবে
এক পিস ডিম থাকবে, এক পিস মাত্র ষাট টাকা প্যাকেজটার মূল্য, মাত্র ষাট টাকা।
সাথে ভর্তা সালাদ
সাথে শুটকি ভর্তা, জলপাই আচার, বাদাম ভর্তা এবং সালাদ থাকবে।
ফ্রি।
ভর্তা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তাহলে ডিম রাখেন, এবার রোস্ট দেন, এক প্লেট রোস্ট দেন, এক
কয়টা দেবো রোস্ট? এক পিস রোস্ট লেগ দিবে নাকি সিনা দিবে? আমাদের কাছে লেগ পিস, সিনা পিস সব আছে।
লেগ দিন।
একটা লেগ দিয়ে একটা সিনা দিয়ে
এই যে এক পিস রোস্ট, খিচুড়ি, পোলা, সাদা ভাত যেটাই নেন না কেন, এক প্লেট রাইস এবং সালাদ ভর্তা থাকবে। এই প্যাকেজটার মূল্য মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এবার তাহলে ভাইয়া কালাভুনা দিয়ে, একটা কালাভুনা দিয়ে।
হ্যাঁ, এটাই দাও। চল,
এটা সব থেকে বেশি কোনটা চলে আপনাদের খাবার, কোনটা জনপ্রিয় খাবার?
হান্ডি বিফ কালাভুনা, হান্ডি আর কালাভুনা চলে বেশি।
এই দুইটা বেশি চলে।
জি, হান্ডি বিফ মানে সন্ধ্যার দিকে হাড়ি এক পাঁচজনে বসে হাড়ি একটা কিনে নিয়ে গেছে, নিয়ে বসে খাইছে।
চলবে।
ও আচ্ছা, আচ্ছা।
আপনাদের এটা কি স্পেশাল মশলা ইউজ করে নিজেদের?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা খাইলে বুঝতে পারবেন আচারি ফ্লেভার আছে একটা। এই যে প্যাকেজটার মূল্য মাত্র দুইশো টাকা, সাথে শুটকি ভর্তা, জলপাই আচার, বাদাম ভর্তা থাকবে। ঠিক আছে? আর কি
হান্ডি দিও একটা,
একটা হান্ডি। ওয়াও, এই যে হান্ডিটা দেখেন একদম গরম।
একদম গরম গরম হান্ডি।
এই প্যাকেজটার মূল্য দুইশো টাকা, সাথে বাদাম ভর্তা, শুটকি ভর্তা, জলপাই আচার থাকবে। এটা একটা দেখ।
বন্ধুরা, জানি না ক্যামেরায় কিরকম দেখা যায়, একে একে সব খাবারই নিয়েছি এবং আপনাদের টেস্ট জানাবো। আসলে এই খাবারগুলা ক্যামেরায় কতটুকু দেখা যায় বোঝার মতো ক্ষমতা নাই, হয়তো বুঝতে সমস্যা হবে আপনাদের। আমার চোখে আমি দেখতে পাচ্ছি খাবারগুলো একদম কালারফুল, আপনারা দেখতেই পাচ্ছেন। যতটুকু দেখা যাচ্ছে দেখানো সম্ভব চেষ্টা করতেছি। আর আমার চোখে আমি যতটুকু দেখতেছি খাবারগুলো খুবই কালারফুল, দেখতে পাচ্ছেন। এবার আপনাদের খেয়ে আমি রিভিউটা দিব যে আসলে টেস্ট কিরকম, যে খাবারের টেস্ট কিরকম, আপনাদের খেয়ে আমি রিভিউটা দিচ্ছি। প্রথমে রোস্ট, একটু রোস্ট নিয়ে চেক করি, দেখি খাবারের টেস্টটা কিরকম। সফট খাবারটা, রোস্ট খুবই সফট। দেখি এখন খেয়ে, মাশাআল্লাহ রোস্টের টেস্টটা একটু অন্যরকম, হয়তো একটু লবণ কম হলে বা মশলাটা একটু কম হলে ভালো হতো। রোস্ট আমি ঠিকঠাক মতো দিতে পারবো না, রোস্ট একটু আমার কাছে অন্যরকম লাগছে। যেটা সত্য সেটাই বলছি, আমি কোনো দালালি করতেছি না, এটা দালালি করতে আসিনি, যেটা সত্য আপনাদের সেটাই বলবো। এবার চিংড়ি মাছটা নিচ্ছি, চিংড়ি মাছটা দেখি কেমন লাগে।
হ্যাঁ, চিংড়ি মাছটা ঠিক আছে, যেরকম টেস্ট হওয়ার কথা চিংড়ি মাছের সেম টেস্টটাই আছে। এবার হান্ডিটা খেয়ে সচরাচর হান্ডি যেমন হয় দেখি এটা টেস্ট কিরকম। রোস্ট তো তার টেস্ট বললাম, এবার হান্ডিটা এক পিস নেই। মাংসটা যদিও একটু সফট কম, খেয়ে বলতেছি কেমন হয়। হ্যাঁ, হান্ডি টেস্টটা অসাধারণ, এক কথায় অসাধারণ। হান্ডি যেরকম হওয়ার কথা যেরকমই সেম টু সেম আছে, মশলা টেস্ট অন্যরকম, ডিফারেন্ট। আপনারা এটা খেলে বুঝতে পারবেন টেস্টটা কিরকম। এবার কালাভুনা, যদিও এটা আসল কালাভুনা না, তাও তারা বলে এটা কালাভুনা। আপনাদের দেখাই, এটা একটু সফট কম, কালাভুনা টেস্ট টেস্টটা একটু অন্যরকম, মনে হয় না যে গরুর মাংস খাচ্ছি। আচার আচার একটা ফ্লেভার আছে, আচারের একটা ফ্লেভার ভিতরে, মশলা খুবই কম, মশলা তো এরকম একটা ফ্লেভার নেই, মাংস ফ্লেভারটা বোঝা যায়। এখানে ডিম আছে, ডিমের তো আর ফ্লেভার আপনাদের বলতে হবে না, ডিমের তো ফ্লেভার একটাই, শুধু রান্না একটু ডিফারেন্ট হতে পারে। যে যে দুই রকম ভর্তা আছে, একটা শুটকি ভর্তা, একটা হয়তো মরিচ ভর্তা, কাঁচা মরিচ, আর এটা হয়তো সালাদ আছে। যদি আপনারা খেতে আসতে চান শীতে হান্ডি, হান্ডিটা ভালো ছিল, রোস্টটা একটু যদিও ছিল সমস্যা ছিল, আমি সেটা বলে দিছি। হান্ডিটা, কালাভুনোটা, চিংড়ি মাছ আর আরো আইটেম ছিল কিন্তু নাই। বাম্বু চিকেন ছিল, বাম্বু চিকেনটা এখন নাই, তাই আমরা নিতে পারিনি। খিচুড়িটা খিচুড়িটা অন্যরকম একটা কালার। যদি গরম গরম খেতে চান একদম গরম গরমই তারা দিবে আপনাদের। যদি খেতে চান তাহলে মিরপুর দুই পাঁচ নাম্বার গেটের একটু দশ নাম্বারের দিক যেতেই মুক্তি তোরণ আছে, মুক্তি তোরণের একদম নিচে, একদম নিচে আপনারা আসবেন, হোসেন মামা বিরিয়ানি হাউস চলে আসবেন এই ঠিকানায়, ইনশাল্লাহ আপনারা খেতে পারবেন। এদিকে একটু দেখাবেন, আমি রিভিউ দিতে দিতে কিন্তু আমার ভাইয়েরা খাওয়া শেষ করে ফেলছে, আমাদের সাথে যা ছিল তাদের খাওয়া শেষ। আমি রিভিউ দিতে দিতে তারা খেয়ে ফেলছে।
আসলে অনেক রাত করে আসছি তো, এই জন্য এতটা বাম্বু চিকেনটা আমার টেস্ট করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু বাম্বু চিকেন শেষ হয়ে গেছে, তাই এগুলাই খাবার।
খাবারটা অনেক টেস্ট তো, এই জন্য বসে থাকতে পারলাম না।
বাম্বু চিকেনটা খাইতে বলে ভালো হইতো।
ভাইয়েরা যেভাবে খাচ্ছে, আপনারা যদি সেম এভাবে খেতে চান তাহলে চলে আসবেন আমার এই দেয়া ঠিকানায়। আসলে আপনার হোসেন মামার কাছে আসবেন, সবকিছুতে আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিবে ইনশাল্লাহ। ও আমাদের ক্যামেরাম্যান আছে পিছনে, যার এত পরিশ্রম, যার এত ধৈর্য, সে এত খাবার রেখে এখানে, সে কিন্তু একটা খাদক, সে এত খাবার রেখেও কিভাবে ক্যামেরা ধরে আছে আমি বলতে পারতেছি না। বাট আপনারা এখন ক্যামেরা আমরা কাট করবো, ভিডিও কাট করার পর ক্যামেরাম্যান যদি যেভাবে খায় আপনাদের দেখালে হয়তো আপনারা বুঝতেছি কিভাবে খাদক, কতদূর খাদক। যাই হোক, ওদিকে না দেখাই, ক্যামেরাম্যানকে আমরা না ই করি। আল্লাহ হাফেজ।
আপনার স্যার।
যদি ভিডিও ভালো লেগে থাকে, যদি আপনারা ভিডিও এরকম ভিডিও পেতে চান, দেখতে চান, তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। ভাই, আপনার দোকানের লোকেশনটা কোথায় একটু বলবেন?
ভাই, আমার দোকানের লোকেশন হচ্ছে মিরপুর দুই, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের পাশে আর কি, সুইমিং পুল গেটের এক নম্বর গেট।
আর আমাদের যে সম্মানীয় ভিউয়ার্সরা আসবে তাদের জন্য কি আপনার এখানে ফ্রি আছে বা আপনার কি ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট আছে আর কি। হ্যাঁ, ডিসকাউন্ট হচ্ছে যে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য হাফ প্রাইস ফ্রি, যত খেয়ে পারে
হ্যাঁ, রাইস ফ্রি।
রাইস ফ্রি। ডেক ধরে খেলে ডেক ধরে দিয়ে দেবো। যারা ভিডিও দেখে দেয়, এই ভিডিও দেখে আসবে, আমাকে এই ভিডিও দেখাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি। তা ভিউয়ার্সরা আপনারা তো শুনতেই পারলেন ভাই কি বলছে। আপনারা আমাদের ভিডিও দেখে যদি আসেন এবং ভাইকে দেখান, আপনাদের জন্য রাইস ফ্রি, যত খুশি তত খেতে পারবে। আর ঠিকানা তো ভাই বলেই দিল, আপনারা চলে আসবেন এখানে ভিডিও দেখে, ইনশাল্লাহ ভাই আপনাদের দেখবে।